প্রিয় বন্ধুরা, দেখছেন এই মুহূর্তের আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর। আজ পয়লাই আগস্ট শুক্রবার দক্ষিণবঙ্গ জুড়ে চলছে মুষলধারে বৃষ্টি। উত্তরবঙ্গতেও ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কবার্তা জারি করল আলিপুর আবহাওয়া দপ্তর। ঘূর্ণবর্ত মৌসুমী অক্ষরেখা এবং নিম্নচাপের প্রভাবে প্রবল বৃষ্টি হচ্ছে দক্ষিণবঙ্গের জেলায় জেলায়। বিভিন্ন জায়গায় জল দাঁড়িয়েছে। ঘাটাল থেকে শুরু করে পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, তারপরে বীরভূম, বাঁকুড়া, পুরুলিয়া সমস্ত জেলাতেই প্রবল বৃষ্টি হচ্ছে। উত্তরবঙ্গের জেলাগুলোতে আগামী চব্বিশ ঘন্টায় প্রবল বৃষ্টির সতর্কবার্তা রয়েছে। ইতিমধ্যে উত্তরবঙ্গের পাঁচটি ডিএমকে সতর্কবার্তা দিয়েছে মুখ্য সচিব। এদিকে কিষানগঞ্জ থেকে শুরু করে আর পূর্ণিয়া, করণদিঘি, শিবগঞ্জ, মালদা, ধুলিয়ান, মুর্শিদাবাদ, তারপরে আমাদের এদিকে করিমপুর, নদিয়া ডিস্ট্রিক্ট, এই সমস্ত জেলাতে বা ডিস্ট্রিক্টগুলোতে বৃষ্টির পরিমাণটা বাড়বে। মালদা জেলাতেও সেভাবে কিন্তু বৃষ্টি অনেকটাই ঘটতি রয়েছে, সেভাবে বৃষ্টি কিন্তু অতটা ভারী হয়নি যেরকম হওয়া দরকার। প্রায় উত্তরবঙ্গে বৃষ্টির তিরিশ শতাংশ কম, দক্ষিণবঙ্গে চৌত্রিশ বা চৌষট্টি শতাংশ বেশি রয়েছে বৃষ্টির পরিমাণ। যেখানে তিনশো মিলিমিটার হওয়ার কথা ছিল সেখানে কিন্তু প্রায় ছশো মিলিমিটার বা ডবল বৃষ্টি হয়েছে এই চলতি মাসে। তো আমরা দেখতে পারলাম পুরো জুন জুলাই ভালোই বৃষ্টি হয়েছে দক্ষিণবঙ্গে, আগস্টও বৃষ্টি হবে, আগামী চব্বিশ ঘন্টা দক্ষিণবঙ্গে ভালোই বৃষ্টি চলবে। তার মধ্যে একটা লেটেস্ট আপডেট বা গুরুত্বপূর্ণ আপডেট উত্তরবঙ্গবাসীর জন্য, যারা পাহাড়ে ভ্রমণ করতে যাচ্ছেন তারা কিন্তু থামুন একটু, এখন আর যাবেন না, কারণ আগামী দশ থেকে বারো দিন বা পনেরো দিন কিন্তু পাহাড়ে দুর্যোগ চলবে, কন্টিনিউ বৃষ্টি হবে। কার্শিয়াং, দার্জিলিং, তারপরে গ্যাংটক, সিকিম, মাগডাল, ইয়ামথাং ভ্যালি, তারপরে লাচাং, তারপরে এদিকে আপনার নামচি, ডিকচু, এইসব অঞ্চলে ইয়াকসকুম, তারপরে এইসব যে অঞ্চলে লাচুং, ইয়ামথাং যেটা আমি বলছি আপনাদেরকে, এটা কিন্তু প্রবল বৃষ্টি আসছে। যারা ঘুরতে যাচ্ছেন, যারা প্ল্যান করছেন যে আমরা ঘুরতে যাব এখন, তারা কিন্তু এই কদিন যাবেন না। এটা আমার অনুরোধ থাকলো আপনাদের কাছে, কারণ উত্তরবঙ্গের যে বিপর্যয় সেটা কিন্তু আসছে আগামী শনিবার থেকে, আজ শুক্রবার, কাল থেকে কিন্তু বৃষ্টির পরিমাণটা ধীরে ধীরে আস্তে আস্তে বাড়া শুরু করবে উত্তরবঙ্গের জেলাগুলোতে। দক্ষিণবঙ্গের কথা বলছি, দক্ষিণবঙ্গে যে বৃষ্টি কমবে এরকম কোনো ইঙ্গিত নেই যে বৃষ্টি একবারে কমে আসবে, কিন্তু এক দুদিন গরম বাড়লেও পরবর্তী সময় আবারও কিন্তু প্রবল বৃষ্টির সতর্কবার্তা দিল আলিপুর আবহাওয়া দপ্তর। আপনাদের জেলার আবহাওয়ার পরিস্থিতি কী রয়েছে অবশ্যই ভিডিও কমেন্ট বক্সে লিখে জানাবেন। সরাসরি আমরা লেটেস্ট আপডেটে আসলাম যে আগামী পাঁচ দিনের আবহাওয়া কেমন থাকছে, আজকের আবহাওয়া কেমন থাকবে, আগামী পাঁচ দিনে কোন কোন জেলায় প্রবল বজ্রপাত থাকছে। সাবধান থাকুন এবং অবশ্যই আপডেটটাকে সম্পূর্ণ দেখুন, বজ্রপাত থেকে বিরত থাকুন এবং সাবধান এবং সতর্ক থাকুন। আবারও বলছি, সাবধান থাকুন এবং সতর্ক থাকুন নদী তীরবর্তী অঞ্চলে যারা বসবাস করছেন, কারণ ডিভিসি আবারও জল ছাড়ছে। ডিভিসি জল ছাড়ার কারণে এই নতুন করে যে জল ছাড়ছে ডিভিসি, আবারও কিন্তু বন্যার যে সম্ভাবনা আমরা দক্ষিণবঙ্গে দেখতে পাচ্ছি। আস্তে আস্তে দেখবেন জল কমার থেকে বেশি জলটা কিন্তু বাড়ছে ধীরে ধীরে। ঝাড়খণ্ডে যখন এখন প্রবল বৃষ্টি চলবে ঝাড়খণ্ডে, ঝাড়খণ্ডের সব জল কিন্তু দক্ষিণবঙ্গের দিকেই আসবে বন্ধুরা, সেটা কিন্তু ইউপি, বিহার বা ভুটানে চলে যাবে না, নিচের দিকেই আসবে, এটা কমন। তো বন্ধুরা, আমরা সরাসরি লেটেস্ট যে স্যাটেলাইট চিত্র বা উপগ্রহ চিত্র সেখানে যাব। আজকে আমরা যেটা দেখতে পাচ্ছি ঝাড়খণ্ডের দিকে বৃষ্টিপাত হচ্ছে, ঝাড়খণ্ডের দিকে আমরা প্রবল বৃষ্টি দেখতে পাচ্ছি।
ডেটারও দেখতে পাচ্ছি বর্ধমান থেকে শুরু করে ঝাড়খণ্ডের আশেপাশে যে জেলাগুলো রয়েছে সেখানেও আমরা দেখতে পাচ্ছি। আর পুরুলিয়াতেও আমরা ভারী বৃষ্টি দেখতে পাচ্ছি, ইতিমধ্যে পুরুলিয়াতে পুরুলিয়াতে কিন্তু বৃষ্টি হচ্ছে। বন্ধুরা এই আপডেট আমরা কিন্তু বিকালের আপডেট দিয়ে যাবে, তো দুপুরবেলার দিকে কিন্তু বৃষ্টিটা হওয়ার সম্ভাবনা রয়েছে। বন্ধুরা অবশ্যই কিন্তু এই আপডেটটা একটু পরে পরবর্তী সময় যখন আমরা লাইভ ট্র্যাক করছি তারপরেও কিন্তু আস্তে আস্তে এডিটিং ফেডিটিং করেই যে আপনাদের কাছে টেলিকাস্ট করবো, তখন আমাদের মোটামুটি এক দুই ঘন্টা পর কিন্তু এটা টেলিকাস্ট হবে। তো বুঝতে পারছেন, এটা বোঝানোর চেষ্টা করছি যে বন্ধুরা এটা আমি টেলিকাস্ট করছি এক দু ঘন্টা আগে, তা আমরা সকালে টেলিকাস্ট করছি, মোটামুটি এটা বিকালের দিকে আপনাদের কাছে পৌঁছে যাবে। মোটামুটি সকালে, বেশি সকাল না, প্রায় ধরুন এগারোটা থেকে বারোটার মধ্যে আমি আপনাদেরকে লাইভ ট্র্যাক করে দেখাচ্ছি, যেটা সত্যি কথা ওটা আপনাদের কাছে তুলে ধরছি। মোটামুটি আমরা দেখতে পাচ্ছি পানিহাটি, কলাগাঁও, শিবগঞ্জ, আমেদাবাদ থেকে শুরু করে রাজমহল, রতুয়া, সামসির কাছাকাছি বৃষ্টি হচ্ছে, মালদাতে ভারী বৃষ্টি হচ্ছে, বাংলাদেশ, কিশোরগঞ্জ, ঢাকা, খুলনা, বরিশাল, কুমিল্লা, ত্রিপুরা, কলাপাড়া থেকে শুরু করে সমস্ত অঞ্চলে বৃষ্টি হচ্ছে। ত্রিপুরাতে অতি ভারী বৃষ্টি হচ্ছে, উদয়পুর, আমরা ত্রিপুরাতে ভারী বৃষ্টি দেখতে পাচ্ছি। ত্রিপুরা থেকে দেখতে পাচ্ছেন যে আজকে শুক্রবার, আজকে কিন্তু বৃষ্টি হচ্ছে। আর আস্তে আস্তে কিন্তু ঘূর্ণবর্ত সরছে, আস্তে আস্তে উপর দিকে যাবে। আর ঘূর্ণবর্তটা সরাসরি আপনাদেরকে দেখিয়ে দিই, তাহলে আপনারা বুঝতে পারবেন যে ঘূর্ণবর্ত কোথায় রয়েছে। দেখুন বন্ধুরা, ঘূর্ণবর্ত সেন্টার এখন রয়েছে হচ্ছে একদম ঝাড়খণ্ড ফারাক্কার উপর দিয়ে, ফারাক্কার উপর ধুলিয়ান হয়ে মালদার কাছাকাছি অবস্থান করছে এবং কিছুটা অংশ রয়েছে ঝাড়খণ্ডের দিকে, দেখতে পাচ্ছেন কিছুটা অংশ কিন্তু আমরা ঝাড়খণ্ডের দিকে পাচ্ছি। আর এটা হচ্ছে মোটামুটি ঘূর্ণবর্ত বা নিম্নচাপও বলতে পারেন। ভাগলপুর, পূর্ণিয়া, দেওঘর, আমাদের মালদা, তারপরে এদিকে নলহাটি, সিউড়ি, কাটোয়া, শান্তিপুর, বর্ধমান হয়ে তো ঘূর্ণবর্তটা এরিয়া যে রয়েছে অনেকটাই বড় রয়েছে। সাইক্লোনিক সার্কুলেশন বলতে পারেন, সাইক্লোন বলবেন না, সাইক্লোনিক সার্কুলেশন বা ঘূর্ণবর্ত, ঠিক আছে। আস্তে আস্তে আমরা দেখতে পাচ্ছি এটা যখন দুপুর বা বিকেল পাঁচটার সময় তাই প্রায় অনেকটা উত্তরের কাছাকাছি অবস্থান করবে। করণদিঘি, কিষানগঞ্জ, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর, কিষান, শিলিগুড়ি, দার্জিলিং, জলগাঁও, কোচবিহার, তখনও বৃষ্টি চলবে প্রবল। শুক্রবার রাতের দিকে একদমই কিন্তু সে আরও একটু শক্তিশালী হবে, শক্তিশালী হয়ে একদম পূর্ণিয়ার কাছাকাছি অবস্থান করবে। তখন মানে আজ মাঝরাতের দিকে উত্তরবঙ্গে ভারী বজ্রপাতের সঙ্গে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কবার্তা থাকছে বন্ধুরা। আমি আপনাদেরকে আবার দেখাচ্ছি, এটা হচ্ছে ঘূর্ণবর্ত, এই ঘূর্ণবর্ত প্রভাবে বৃষ্টিপাত থাকছে। দ্বারভাঙ্গা, পাটনা, বিহার, বাহরিয়া, মুঙ্গের, ভাগলপুর, খারিয়া এইসব অঞ্চলে থাকছে লাল সতর্কবার্তা। উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, শিলিগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহারে থাকছে কমলা সতর্কবার্তা। আর দক্ষিণবঙ্গে তখন আমরা দেখতে পাচ্ছি শনিবার, শনিবার রাতের দিকে আমরা দেখতে পাচ্ছি, মানে যেমন রাত বারোটার পর আমরা ভারী বৃষ্টি পাবো কোন কোন জেলাতে? পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, হাওড়া, হুগলি, দুর্গাপুর, বাঁকুড়া, কোলাঘাট, খড়গপুর, মানে পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, শ্রীবং, বালিচক, পিংলা, বেলি, পাঁশকুড়া, কোলাঘাট, বাগনান, তমলুক, শ্যামপুর, মহিষাদল, ডায়মন্ড হারবার, বিষ্ণুপুর, বারুইপুর, মজিলপুর, কুলপাই, হলদিয়া, বিছুর মানে উপকূলবর্তী যে জেলাগুলো রয়েছে সেখানেও আমরা বৃষ্টিপাত দেখতে পারবো। উত্তরবঙ্গ আমরা বৃষ্টিপাত দেখতে পারবো।
শনিবার আমরা দেখতে পাচ্ছি যখন নিম্নচাপ আরেকটু শক্তিশালী হবে, নিম্নচাপটা আবার একটু এদিকে সরবে, তখন দেখতে পাচ্ছি পশ্চিম দিক দিয়ে একটা পশ্চিমী ঝঞ্ঝার মতন এটা প্রবেশ করবে। এর প্রভাবে কি হচ্ছে, বৃষ্টিপাতটা প্রবেশ করবে উত্তরবঙ্গের দিকে। দেখতে পাচ্ছেন আপনারা শিবগঞ্জ, ফাজিদাবাদ, গোরখপুর আজকে এবং কালকে উত্তরপ্রদেশ, দিল্লি, আলিগড়, বলরামপুর, গোরখপুর থেকে শুরু করে সমস্ত অঞ্চলেই প্রবল বৃষ্টি আমরা লক্ষ্য করতে পারবো। শনিবার থেকে প্রবল বৃষ্টিতে ভাসবে উত্তরবঙ্গ এবং দক্ষিণবঙ্গ। আমরা দেখতেই পাচ্ছি উত্তরবঙ্গ এবং দক্ষিণবঙ্গে ভারী থেকে অতি ভারী বৃষ্টি, যেখানে বৃষ্টিটা আপনাদেরকে সরাসরি দেখিয়ে দিই। এই দেখুন, এই বৃষ্টিটা সরাসরি এখানে যাবে। শনিবার সকাল থেকে দক্ষিণবঙ্গের আবহাওয়া পরিষ্কার থাকবে, উত্তরবঙ্গের আবহাওয়া দুর্যোগ থাকবে। ঠিক আছে, শনিবার শনিবারে আমরা টোটালি দেখতে পাচ্ছি প্রবল বৃষ্টি থাকছে উত্তরবঙ্গে এবং দক্ষিণবঙ্গে। আমরা দেখতে পাচ্ছি কিষানগঞ্জ এবং করণদিঘি থেকে শুরু করে আপনার করণদিঘি পাচ্ছি, রায়গঞ্জ পাচ্ছি বৃষ্টি, হরিশ্চন্দ্রপুর হরিশ্চন্দ্রপুর বৃষ্টি পাচ্ছি, গঙ্গারামপুর বৃষ্টি পাচ্ছি, হাবিবপুর বৃষ্টি পাচ্ছি, আসাম সরি গাজল, সামসি, রতুয়া থেকে বৃষ্টি পাচ্ছি, করণদিঘিতে বৃষ্টি পাচ্ছি, গঙ্গারামপুরে বৃষ্টি পাচ্ছি, মালদাতে বৃষ্টি পাচ্ছি, আজিমগঞ্জ, বহরমপুর, বেলডাঙ্গাতে বৃষ্টি পাচ্ছি, রামপুরহাটে বৃষ্টি পাচ্ছি, মানে বীরভূমে বৃষ্টি পাচ্ছি, ভাগলপুরে বৃষ্টি পাচ্ছি, আর এদিকে বৃষ্টি পাচ্ছি আলিপুরদুয়ার, কোচবিহার, ধূপগুড়ি, জলপাইগুড়ি, শিলিগুড়িতে বৃষ্টি পাচ্ছি। এবার আমরা দেখতে পাচ্ছি প্রবল বৃষ্টি উত্তরবঙ্গের জেলাগুলোতে, যেটা বলছি আমরা আস্তে আস্তে বৃষ্টির পরিমাণটা বাড়বে, পাহাড়বর্তী হোক আর এসে হোক। চার তারিখে অতি ভারী বৃষ্টি হবে মালদা, ধুলিয়ান, সিরজাপুর, ফারাক্কা, অমরপাড়া, ডুমকা, রামপুরহাট, আর তারপরে আজিমগঞ্জ, মেহেরপুর, করিমপুর, কৃষ্ণনগর, শান্তিপুর, বাগনান, চন্দননগর, কোলাঘাট। এই তিন চার দিন পরের আপডেট বন্ধুরা। আস্তে আস্তে বৃষ্টিপাতের পরিমাণটা দক্ষিণবঙ্গতেও বাড়বে চার পাঁচ তারিখ, উত্তরবঙ্গেও বাড়বে। মানে দক্ষিণবঙ্গে বৃষ্টিটা যে কমে আসছে এটা না, দক্ষিণবঙ্গে আমরা বৃষ্টি পাচ্ছি দুশো মিলিমিটারের কাছাকাছি আরও বন্ধুরা, কমখানি কথা নয়, চার ছশো প্লাস এদিকে দুশো আটশো মিলিমিটার বৃষ্টি হয়ে যাচ্ছে বন্ধুরা। আর সবাই এখন বলছে দক্ষিণবঙ্গে বলছে বৃষ্টিটা যে কবে কমবে। আপনারাই বলুন যে আপনারা তো চাইছেন এখন বৃষ্টিটা কমে যাক, চাষের জন্য ক্ষতি হচ্ছে, বিভিন্ন জায়গায় জল দাঁড়িয়েছে, মানুষের খুব অসুবিধা হচ্ছে, সেটা তো আমরা দেখতে পাচ্ছি। এদিকে মোটামুটি মালদা থেকে শুরু করে সমস্ত অঞ্চলেই আমরা ভারী থেকে অতি ভারী বৃষ্টি পাচ্ছি। এখন মালদা থেকে শুরু করে উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর বৃষ্টি চলবে। তেরো তারিখ চোদ্দো তারিখ আমরা বৃষ্টিপাত দেখতে পাচ্ছি, বৃষ্টি কিন্তু কম নেই, তো বৃষ্টি আরও ভারী হওয়ার সম্ভাবনা রয়েছে। আবহাওয়াবিদরা ইতিমধ্যে সতর্কবার্তা দিয়েছে উত্তরবঙ্গের প্রায় ছ থেকে সাত জেলায় কিন্তু প্রবল বৃষ্টি চলবে। এদিকে দুই দিনাজপুরে আমরা ভারী বৃষ্টি দেখতে পাচ্ছি। এই চলতি মাসে আগস্টে কিন্তু বর্ষার যে ঘটতিটা রয়েছে তিরিশ শতাংশ, এটা কমে আসতে পারে বা বেশিও হতে পারে।
কারণ আমরা দেখতে পাচ্ছি প্রায় চারশো পাঁচশো মিলিমিটার বৃষ্টি আমরা লক্ষ্য করতে পারছি। বৃষ্টিটা দেখতে পাচ্ছি চণ্ডীগড় থেকে শুরু করে এলাহাবাদ, গোয়ালিয়র হয়ে ইউপি হয়ে উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর হয়ে বাংলাদেশ সিলেট শিলচর হয়ে গুয়াহাটি হয়ে আমরা দেখতে পাচ্ছি বৃষ্টিটা কিন্তু এই জায়গাটা ভারী থেকে অতি ভারী হচ্ছে। আমি আবারও বলছি, বৃষ্টিটা কিন্তু এই মালদা থেকে শুরু করে এই সমস্ত অঞ্চলে বৃষ্টিটা হবে। কলকাতাতেও দেখুন দুশো মিলিমিটারের কাছাকাছি বৃষ্টি রয়েছে। দেওঘরের আশেপাশে পশ্চিমবঙ্গে পুরুলিয়া থেকে শুরু করে ধানবাদ, বাঁকুড়া, দুর্গাপুরে দেখুন বর্ধমানে দুশো মিলিমিটার বৃষ্টি, শান্তিপুরে দুশো দশ মিলিমিটার বৃষ্টি, যশোরে দুশো চুয়াত্তর, মেহেনগরপুরে দুশো তিনশো উনষাট, তারপরে সিলেট শিলচরে দেখুন পাঁচশো থেকে সাতশো মিলিমিটার বৃষ্টি। দেখুন এই যে অঞ্চলটা রয়েছে না, শিলচর শিলংয়ের কাছাকাছি, এই অঞ্চলে বৃষ্টির প্রবণতাটা সবসময় বেশিই থাকে, ঠিক আছে। আর এদিকে আমরা আগ্রাতেও চারশো থেকে পাঁচশো মিলিমিটার দেখতে পাচ্ছি বৃষ্টি। তো বৃষ্টির পরিমাণটা কিন্তু অনেক রয়েছে। এবার এক্সট্রিম যে কোনো অ্যালার্ট রয়েছে কিনা আপনাদের জন্য সেটা আমরা থেকে আপনাদের কাছে তুলে ধরছি। এখনও পর্যন্ত অ্যালার্ট দেয়নি। চরম যেটা পূর্বাভাস থাকছে বন্ধুরা, দক্ষিণবঙ্গের তাপমাত্রা কিন্তু বাড়বে। এটা দেখছি কাল থেকে দক্ষিণবঙ্গের তাপমাত্রা অনেকটাই বাড়ছে। সমগ্র দক্ষিণবঙ্গে একদম নদিয়া ডিস্ট্রিক্ট থেকে শুরু করে পূর্ব আরামবাগ, বাঁকুড়া, দুর্গাপুর, খড়গপুর, কোলাঘাট, খড়দা, চন্দননগর, বারুইপুর, মিজিরপুর, হলদিয়া থেকে সমস্ত অঞ্চলেই গরমটা আমরা বাড়বে। তিন তারিখ থেকে আবার একটু কমবে, চার তারিখ কমে আসবে, পাঁচ তারিখ, ছ তারিখ, সাত তারিখ আমরা কমই দেখতে পাচ্ছি। এক তারিখ, দু তারিখ, তিন তারিখ উত্তরবঙ্গে বৃষ্টি, চার তারিখ, পাঁচ তারিখ, ছ তারিখ, সাত তারিখ এর কদিন বৃষ্টি হবে, কিন্তু দক্ষিণবঙ্গের মতন হবে কিনা এটা বলা যাচ্ছে না, কিন্তু বৃষ্টিটা হবে, ঘটতি মিটতে পারে একটা সম্ভাবনা আছে। বৃষ্টি যেটা উত্তরবঙ্গ বসে পায়নি এবার কিন্তু পাবে, অল্প হলেও বৃষ্টি পাবে। আস্তে আস্তে ঘূর্ণবর্ত নিজের শক্তি আবারও অর্জন করবে, তারপরে কিন্তু আবারও বৃষ্টি শুরু হবে। জেলায় জেলায় বিক্ষিপ্তভাবে ভারী বজ্রপাত চলবে। ভারী বজ্রপাতের প্রভাবে কিন্তু দুর্যোগ আসতে পারে। আর বজ্রপাত থেকে বেরোতে থাকবেন। বজ্রপাত তো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে কেমন বজ্রপাত থাকতে পারে। শুক্রবার ভারী বজ্রপাত থাকতে পারে উত্তরবঙ্গে। শনিবার আমরা দেখতে পাচ্ছি শনিবার বজ্রপাত রয়েছে কলকাতা সমগ্র। এ কদিন দেখুন কলকাতাতেও বজ্রপাত চলবে। এই যে বৃষ্টিপাত হচ্ছে না তো কলকাতাতে এরকম না, কলকাতাতেও মাঝে মাঝে মধ্যে কিন্তু অতি ভারী বৃষ্টিও হয়ে যেতে পারে, কারণ জলীয় বাষ্প প্রবেশ করছে ঘূর্ণবর্ত থেকে, প্রচণ্ড জলীয় বাষ্প রয়েছে, এর প্রভাবে কিন্তু বৃষ্টিপাতটা থাকছে। আমি আবারও বলছি, জলীয় বাষ্প প্রবেশ করছে, এর প্রভাবে কী হচ্ছে, বৃষ্টিটা কিন্তু কন্টিনিউ করবে। আর প্রচণ্ড কিন্তু বাজ পড়ারও সম্ভাবনা রয়েছে বিভিন্ন জায়গায়। আর যেটা আবহাওয়া সতর্কীকরণ রয়েছে, আগামী দু থেকে তিন ঘন্টার মধ্যে বৃষ্টিপাত আসছে। আর বৃষ্টিপাত কিন্তু আমরা দেখতে পাচ্ছি আমরা শ্রীরামপুর, বাগনান থেকে গাইঘাটা, গাইঘাটা অঞ্চলে কিন্তু বৃষ্টি হচ্ছে।
তারপরে ব্যারাকপুর, পানিহাটি, জঙ্গলপাড়াতেও বৃষ্টি পড়ছে। কলকাতাতেও আমরা দেখতে পাচ্ছি বৃষ্টি হচ্ছে, আকাশ মেঘলা। পানিহাটি, চন্দননগর, কোতুলপুরে বৃষ্টি হচ্ছে, লোহাগাড়া, ঢাকা, পাবনা, সিংড়াতে বৃষ্টি হচ্ছে, তারপরে মোল্লালপুরে বৃষ্টি হচ্ছে, সিউড়িতে বৃষ্টি হচ্ছে, পুরুলিয়াতে বৃষ্টি হচ্ছে, বিষ্ণুপুরে, কোতুলপুরে বৃষ্টি হচ্ছে, মালদার কাছাকাছি শ্রীবঙ্গের কাছে বৃষ্টি হচ্ছে। আমরা মালদাতেও বৃষ্টিপাত দেখতে পাচ্ছি, এলাহাবাদের দিকে বৃষ্টিপাত দেখতে পাচ্ছি। উত্তরবঙ্গে কিছুক্ষণের মধ্যে বৃষ্টিপাত আসতে পারে বন্ধুরা। তো এটা কিন্তু আজকের আপডেট। সাবধান থাকবেন, সতর্ক থাকবেন। দক্ষিণবঙ্গে বন্ধুরা যেটা বলছি, দক্ষিণবঙ্গে কি যদি কেউ বলে থাকে যে বৃষ্টিপাত একদমই হবে না, এটা একদমই ভুল কথা। আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টায় দক্ষিণবঙ্গে ভারী বৃষ্টির সতর্কবার্তা রয়েছে বন্ধুরা। সাবধান থাকবেন, সতর্ক থাকবেন। নদী তীরবর্তী অঞ্চলে যারা বসবাস করছেন তাদের জন্য বলছি, তারা কিন্তু সাবধান এবং সতর্ক থাকুন। উত্তরবঙ্গে যারা আছেন, যারা দার্জিলিং, শিলিগুড়ি, জলপাইগুড়ি, গ্যাংটক, সিকিম থেকে দেখছেন, তাদেরকেও বলছি তারা কিন্তু যারা আছেন তারা কিন্তু তাড়াতাড়ি নেমে আসবেন, কারণ বৃষ্টি চলবে। এর পরবর্তী সময় ধস এবং নদীর যে এনএইচ টেন আবারও কিন্তু ব্লক হবে। এনএইচ টেন আবারও কিন্তু ব্লক হচ্ছে, আবারও কিন্তু প্রবল বৃষ্টিতে ধস এবং এনএইচ টেন আবারও উপর দিয়ে জল যাবে। ন্যাশনাল হাইওয়ে দশ আবারও কিন্তু প্রবল বৃষ্টির সতর্কবার্তা। ন্যাশনাল হাইওয়ে দশের জন্য থাকছে লাল সতর্কবার্তা বন্ধুরা। দার্জিলিং যাওয়ার জন্য যেটা ইউজ করছি, কার্শিয়াং যাওয়ার জন্য ইউজ করছি, সেটা কিন্তু আমরা অন্যদিক দিয়েও যাওয়া যায়, কিন্তু সেই জায়গাটা এনএইচ যে দশ সেটা কিন্তু অনেক গুরুত্বপূর্ণ রাস্তা। বন্ধুরা আমি আবারও আপনাদেরকে সতর্কবার্তা দিচ্ছি, সাবধান থাকুন, সতর্ক থাকুন। যারা পাহাড়ে যাচ্ছেন যাবেন না এখন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।